স্যান্ডো গেঞ্জির বুক পকেটের মতো আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে হঠাৎই নিজের মুখে নিজের মৃত্যুর কথা বলছেন। বালাই ষাট, এই তো সবে অল্প বয়স, আমার থেকেও বয়সে ছোট, এখনো অনেকদিন বাঁচবেন আপনি, এখন থেকেই মৃত্যুর কথা আপনার মুখে কেন? হঠাৎ করে কি হইল? আসলে হইল অনেক কিছু। আপনারা জানেন, কয়েকদিন আগেই পশ্চিমবঙ্গে এসেছিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি, এবং সেখানে সাংবাদিকরা তাকে সরাসরি প্রশ্ন করেছিলেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি নিয়ে। এবং একজন স্বরাষ্ট্রমন্ত্রীর যা উত্তর দেওয়া দরকার সেই পদের মর্যাদা রেখে অমিত শাহজি ঠিক সেই উত্তরটাই দিয়েছিলেন যে এজেন্সি এজেন্সির কাজ করবে, আইন আইনের পথে চলবে, এই ব্যাপারে কোনোদিন বিজেপি নেতারা মাথা ঘামায় না, আর তারাও সেই জন্য কোনো রকম কোনো হস্তক্ষেপ করবেন না। এরপরই অনেকেই এটা নিয়ে গুঞ্জন শুরু করে দিয়েছিলেন, আসলে সবটাই তো সেটিং, অমিত শাহজির হাতে কোনো অ্যান্সার নেই, সেই জন্য এরকম ঘুরিয়ে পেঁচিয়ে তিনি কথা বললেন। কিন্তু একটা কথা তারা খুব ভালো করে বুঝতে পারছেন না বা তারা ভুলে গেছেন যে যে সাধারণ কথাটা আমি আপনি একজন আদার ব্যাপারী হয়ে জাহাজের খোঁজ রাখা মানুষগুলো বুঝতে পারছেন, গোটা ভারতবর্ষটা যারা চালাচ্ছেন, গোটা ভারতবর্ষের এতগুলো রাজ্য যারা চালাচ্ছেন, সেই narendra modi অমিত শাহজি বুঝতে পারছেন না যে এই দুর্নীতি নিয়ে তারা এত কথা বলছেন, কিন্তু আলটিমেটলি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যদি তারা কোনো ফ্রুটফুল রেজাল্ট দেখাতে না পারেন, তাহলে এই রাজ্যের একটা বড় অংশের ভোট কিন্তু এবার বিজেপির বাক্সে আসবে না। আর তাই তাই তারা খুব ভালো করেই জানেন যে ফাইনাল ল্যাপ কিন্তু নতুন বছর পড়লেই শুরু হয়ে যাবে, এবং সেটা যদি না করা যেতে পারে তাহলে তাহলে কিন্তু ছাব্বিশে ভরাডুবি নিশ্চিত। কিন্তু সেই ভরাডুবি করানোর কোনো ইচ্ছাই যে নেই এবং দু হাজার ছাব্বিশ পড়লেই যে খেলা শুরু হয়ে যাবে, সেটা বছর বছরের গোড়াতেই একদম স্পষ্ট করে দিচ্ছে সিবিআই আর ইডি। আজকে বহু দুর্নীতি যে পশ্চিমবঙ্গে তদন্ত চলছে এবং যেখানে বারবারই এই রাজ্যের শাসক দল দাবি করে আসে যে শুধু তদন্তই চলছে, তদন্তই চলছে, আলটিমেটলি তদন্তের পরে কি হয়েছে, কাউকে কি গ্রেপ্তার করা গেছে, কাউকে কি দোষী সাব্যস্ত করা গেছে? তো সেরকমই একটি দুর্নীতি তদন্ত, পুরো নিয়োগ দুর্নীতি, সেখানে কিন্তু ছশোর বেশি বেআইনি চাকরি হয়েছে, আটটি পুরসভা ইনভলভ রয়েছে এবং আরও কারা কারা কি কি এর সঙ্গে ইনভলভ রয়েছে তার ডিটেল চার্জশিট সিবিআই জমা করে দিয়েছে। চার্জশিট জমা করে দেওয়ার পর কি হবে? চার্জ ফ্রেম হবে, চার্জ ফ্রেমের পর বিচার প্রক্রিয়া শুরু হবে এবং আদালতের নির্দেশে দোষী সাব্যস্ত হলে জেলে যেতে হবে এবং অন্যান্য যা যা শাস্তির ব্যাপার রয়েছে সেইগুলো হবে। অর্থাৎ এক এক করে বিভিন্ন যে মামলা রয়েছে যেগুলো দুর্নীতির তদন্ত হচ্ছে, সেখানে কিন্তু জালটা গুটিয়ে আনা হচ্ছে এবং আইনি প্রক্রিয়া মেনেই, অর্থাৎ কারোর বলার সুযোগ থাকবে না যে আমাদের সঙ্গে রাজনীতিতে না পেরে রাজনৈতিক প্রতিহিংসা করা হচ্ছে, না, এমন কোনো ব্যাপার নেই। এবার আপনাদের প্রশ্ন আসবে, এ তো চুনোপুটি, কোথায় কি বড় মাথার দিকে কোথায়? ধীরে বৎস ধীরে, সবাই আস্তে আস্তে খাপ খুলবে, একবারেই তো সেঞ্চুরি করা যায় না, এক রান দু রান নিয়েই সেঞ্চুরি হবে। এবং সেই ফাইনাল ল্যাপের খেলা শুরু হয়েছে, শুধু সিবিআই নয়, ইডিও এবার উঠে পড়ে লেগেছে এবং রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার তার প্রপার্টি এবার বাজেয়াপ্ত করার প্রসেস শুরু হয়ে গেছে। আপনারা জানেন এই চন্দ্রনাথ সিনহাকে জেরায় ডাকা হয়েছিল, তিনি আসেননি। তারপর যখন আসেন তখন চার্জশিট জমা পড়ে গেছে এবং তারপর আদালতে যখন মামলা শুরু হয়েছে তখন ইডির তরফ থেকে দাবি করা হয়েছিল যে চন্দ্রনাথ সিনহা তো অত্যন্ত প্রভাবশালী, সুতরাং তাকে হেফাজতে নিয়ে এই বিচার প্রক্রিয়াটা চলা উচিত। তো যাই হোক, সেটাতে সাড়া দেয়নি মহামান্য আদালত এবং বলেছে তোমাদের দরকার থাকলে তোমরা ইন্টারোগেট করতে পারো। তো সেসব তো ইন্টারোগেশন চলছেই, তার পাশাপাশি চন্দ্রনাথ সিনহার বেশ বড় রকমের সম্পত্তি এবার ক্রোক করা, বাজেয়াপ্ত করা, সেই প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ একদিকে মামলা চলছে, অন্যদিকে সম্পত্তি বাজেয়াপ্ত, যে সম্পত্তিটাকে কাজে লাগিয়ে নির্বাচনে অনেক ফল এদিক থেকে ওদিক করে দেওয়া হয়, সেই প্রসেসগুলো আস্তে আস্তে সব বন্ধ করে দেওয়া হচ্ছে। ইডি সিবিআই বছরের শুরুতেই তৎপরতা দেখাচ্ছে, তারা যে ফাইনাল ল্যাপের দিকে এগোচ্ছে, ধীরে ধীরে গতি বাড়াচ্ছে, সেই ছাপটা অন্তত স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেই জন্যই সেই জন্যই কি থরহরি কম্প অবস্থা হচ্ছে। নির্বাচনী প্রচারে সবার প্রথম দক্ষিণ চব্বিশ পরগনা কেন ব্যাখ্যা করলেন অভিষেক, এবং সেই ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন, কালীঘাট আমার জন্মভূমি, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা আমার কর্মভূমি। এখানকার মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছে যে আমি এখানকার প্রতি কখনো অবিচল থাকতে পারবো না। আমি বাংলাটা মানে বুঝতে পারলাম না, কেউ বুঝতে পারলে আমাকে একটু বুঝিয়ে বলবেন। যাই হোক, তারপর যিনি মারাত্মক কথাটা তিনি বলছেন, এই মাটিতে যেন আমার মৃত্যু হয়। মৃত্যু হয়, যেটা দিয়ে আমি প্রতিবেদন শুরু করলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বা এমন বয়স, তিনি এখন থেকে মৃত্যুর কথা ভাবছেন কেন, কিসের জন্য? তাহলে কি এই মৃত্যুটা তার রাজনৈতিক মৃত্যুর কথা তিনি ভাবছেন, যে এই মাটিতেই তার রাজনৈতিক মৃত্যু এবার আসন্ন, দু হাজার ছাব্বিশেই সেটার উপর শিলমোহর পড়ে যাবে, সেই জন্য এই কথা তিনি বলছেন। কেন উঠছে এই প্রশ্নটা? অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, প্রথম কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নাকি রাজ্য জুড়ে তিনি বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করবেন, ভোটারদের কাছাকাছি পৌঁছবেন, এবং সেই জন্য এটার নাম দিয়েছেন রণসংকল্প সভা। এবার ভালো করে নামটার দিকে খেয়াল করুন। বিজেপি সাধারণত এই ধরনের নাম টামগুলো দিয়ে থাকে। বিজেপি বলে থাকে বিজয় সংকল্প সভা, বিজেপি বলে মানে এই সংকল্প শব্দ বা এই ধরনের যে সভা নির্বাচনের আগে, নির্বাচনের পরে, এগুলো কিন্তু বিজেপি কেন্দ্রিক। ঠিক সেই জিনিসটাই ফলো করছে তৃণমূল, রণসংকল্প সভা। যাই হোক, বিজেপি থেকে তো এটা তিনি ঝাড়লেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। এবার সব থেকে মজার ব্যাপার, যদি দক্ষিণ চব্বিশ পরগনা দেখা হয় না, মালদা মুর্শিদাবাদের থেকেও তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এই দক্ষিণ চব্বিশ পরগনা। এবং এই যে পরিকল্পনাটা তিনি করছেন, সেই পরিকল্পনাটা রাজ্য জুড়ে যে তিনি ঘুরবেন, সেটা তিনি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করেছেন। এখন তিনি তার মতো করে যুক্তি দিয়েছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে তার সব থেকে বেশি ভালোবাসা পেয়েছেন, সেই জন্য তিনি সেখানে এসছেন। কিন্তু সত্যি কি তাই হয়? ধরুন সামনে কোনো বড় পরীক্ষা আছে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, আমরা কি করি? পরীক্ষায় সব থেকে যেটা আমার কাছে টাফ সাবজেক্ট লাগছে সেই সাবজেক্টটা আমি সবার আগে পড়ি। কেন? কেননা আমি পরবর্তীকালে সেখানে গিয়ে বুঝতে পারবো যে কোথায় কোথায় আটকে যাচ্ছে, আবার দরকার হলে আমি সেটাকে রিভিশন করার চান্স পাবো। তো ভোটও তো একটা পরীক্ষা, সেখানে যে রাজ্যগুলো, যে জেলাগুলো আমার সব থেকে কঠিন লাগছে, আমি তো সেখানে সবার আগে ছুটে যাব এবং সেখানে ছুটে গিয়ে দেখব যে কোথায় কোথায় গাফিলতি রয়েছে, কোথায় কোথায় ভুল ত্রুটি রয়েছে। না, সেটা না করে সব থেকে সহজ যে জেলাটা সেটা নিজের জেলা থেকে তিনি শুরু করলেন, মানে যেখান থেকে তিনি সাংসদ হয়েছেন। বেশ, তিন নম্বর পয়েন্ট ভালো করে ভেবে দেখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিধানসভা উপলক্ষে সভা করছেন, বারুইপুরে এসেছেন, এই সোনারপুরের পাশেই, আমি যেখানে থাকি তার পাশেই তিনি এসেছেন। তো এই সোনারপুর বারুইপুর নিয়েই তো তিনি সভাটা করতে পারতেন, সেটা কিন্তু করেননি। এখানে যতগুলো লোকসভা আছে মোটামুটি সব জায়গা থেকে লোক তিনি ডেকে নিয়ে গেছেন এবং নিয়ে গিয়ে মাঠ ভরানোর চেষ্টা করছেন। তার মানে নিজের যেটা ইজি ফিল্ড সেখানেও তিনি কনফিডেন্স পাচ্ছেন না। এতগুলো জায়গা থেকে লোক জড়ো করতে হচ্ছে, করে দেখাতে হচ্ছে সবাই আমার কত ভিড় রয়েছে। আর সেই ভিড় যখন বেমক্কা কিছু করছে তখন তার টেনশন বেড়ে যাচ্ছে। বেমাক্কা কিছু করছে কেন বলছি, আপনাদের দুটো জিনিস দেখায়। যে সময়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সভা করছেন বারুইপুরে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সভা মানে বুঝতেই পারছেন, পুলিশ প্রশাসনও সেখানে কাজে লেগে গেছে এই সভাকে সফল করার জন্য। এখানে সমস্ত রকমের তাদের যারা পরামর্শদাতা সংস্থা রয়েছে তারা কাজে লেগে গেছে, পুরো IT সেলকে কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। তো সেই প্যারালাল সময়ে suvendu adhikari আজকে মালদায় গিয়েছিলেন, যে মালদা কিন্তু বিজেপির শক্তগড় নয়, মালদাতে যথেষ্ট পরিমাণ সংখ্যালঘু ভোট রয়েছে, তা সত্ত্বেও সেই মালদাতে গিয়েছিলেন আজকে। এবং সেইখানে suvendu adhikari যে সভাটা করছেন সেখানে দেখুন two fifty K views Suvendu অধিকারীর, ওটা অনলাইনে দুশো পঞ্চাশ, মানে প্রায় আড়াই লক্ষ মানুষ তখন দেখে নিয়েছে। One point two K share, two point one K comments এবং সিক্সটিন কে একটা বাঁদিকে যেটা দেখতে পাবেন যেখানে লাইক, লাভ রিয়াকশান, বিভিন্ন রকম রিয়াকশান সেটা দিয়েছে। ঠিক ওই সময় suvendu adhikari করছেন প্যারালাল। এবং মাথায় রাখতে হবে suvendu অধিকারীর এই যে ভিউজটা হচ্ছে এটা কিন্তু স্বতঃস্ফূর্ত ভিউজ, কেননা IT cell এর পিছনে নেই বা বিজেপি এরকম কোনো পার্টিকুলার নেতার পিছনে আলাদা করে কিছু লাগিয়ে দেন পুরো রিসোর্স, এরকম তো ব্যাপার না। suvendu adhikari যেটুকুনি করছেন নিজের মতো করছেন, যেটাকে আমরা বলি যে অর্গানিক ভিউজ, সেটা suvendu adhikari পেয়েছেন। এইবার সেই প্যারালাল সময়ে যেটা বলছিলাম এদের, যে সমস্ত সাম দাম দণ্ড ভেদ সমস্ত কিছু লাগিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে নিজেদের পরামর্শদাতা সংস্থা, IT cell. কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা, তিনি একটা জিনিস শুরু করছেন রণসংকল্প সভা, সেটাকে তো সাকসেস করতে হবে। তার ভিউজ দেখুন three three twenty one K, অর্থাৎ ওই suvendu adhikari থেকে সত্তর হাজার মতো বেশি, ঠিক একই সময় এত কিছু করার পরে। এবং রিয়াকশন ফিয়াকশনের দিকেও দেখুন সতেরোকে, suvendu adhikari যেখানে ষোলোকে পেয়েছেন। অর্থাৎ যেটা বিজেপি নেতারা ন্যাচারালি পেয়ে যাচ্ছেন, বিশেষ করে বলা ভালো suvendu adhikari ন্যাচারালি পেয়ে যাচ্ছেন, সেটা সমস্ত রকম রিসোর্স লাগিয়েও abhishek banerjee কিন্তু পাচ্ছেন না। তার ফলে তার টেনশন বাড়ছে। আরও একটা মজার ব্যাপার হয়েছে আজকে, এই যে এই সভাটা হচ্ছে সেখানে শক্তি প্রদর্শন কি ধরনের হয়েছে তার একটা বড় উদাহরণ হচ্ছে এই গাড়ির বনেটে চড়ে অভিষেকের সভায় তৃণমূল নেতা শাহজাহান স্মৃতি উস্কে দিয়ে তুঙ্গে বিতর্ক। বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা নূর গাজী, তিনি গাড়ির বনেটে বসে এসছেন, চারিদিকে বাইক মিছিল এবং পুলিশ হাঁ করে দেখছে সেটা। অর্থাৎ কি ধরনের শক্তি প্রদর্শন করা হয়েছে, নেতাদের কি ধরনের দাদাগিরি করা হয়েছে এই সবাই লোক ঢোকানোর জন্য, একবার বুঝতে পারছেন? এবং তারপরও এই অবস্থা, সর্বশক্তি দিয়ে ঝাঁপাচ্ছে তৃণমূল, তারপরও সবাই লোক আনতে পারছে না। আর যদিও বা ভুল করে লোক চলে আসছে, সেই সভা থেকে লোক পিলপিল করে পালিয়ে যাচ্ছে। দেখুন, আমি স্ক্রিনশট দেখাচ্ছি, আমার কোনো জায়গা নেই। এখানে রিপাবলিক বাংলা দেখাচ্ছে সবাই বক্তব্য রাখছেন অভিষেক, সভা ছাড়ছেন টিএমসি কর্মীরা। তাহলে তাহলে এই ভিড়টা কিসের জন্য হয়েছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে এসেছিলেন, নাকি এরা ডিম ভাতের লোভে এসেছিলেন, নাকি এটা বিরিয়ানির ভিড়, নাকি এদের হাতে কিছু টাকা গুঁজে দেওয়া হয়েছিল, নাকি এদেরকে ভয় দেখানো হয়েছিল যে চলো সভাতে, নাহলে ওই এলাকায় থাকতে পারবে না, একশো দিনের কাজের কাজ করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। যেরকম সভা বাড়ানোর জন্য বিভিন্ন রাজনৈতিক দল করে বলে বিরোধীরা বারবার অভিযোগ করে আসে, সেই ভিড়। ভিড় যদি স্বতঃস্ফূর্ত হতো, যিনি প্রধান বক্তা তিনি বক্তব্য রাখছেন আর তারা পিলপিল করে মাঠ ছাড়ছেন, পুলিশ জোর করে আটকাবার চেষ্টা করছে, তাদেরকে ধাক্কা ধাক্কি করে বেরিয়ে যাচ্ছে। এই সমস্ত কিছুটা দেখছেন, আর দেখছেন বলেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আতঙ্কটা বাড়ছে। তিনি সেই জন্য একটা রাজনৈতিক সভায় এসে বলছেন আমার মৃত্যু যেন এখান থেকে হয়। মৃত্যু একটা অত্যন্ত নেগেটিভ, ঋণাত্মক শব্দ, কেউ কোথাও এটা ইউজ করে না, কারোর জন্য কেউ মৃত্যু কামনা করে না। তিনি নিজের কথা বলছেন এখানে। তাহলে টেনশনটা কি একটা মারাত্মক জায়গায় চলে গেছে যেটা তিনি সামাল দিতে পারছেন না, সেই জন্য এই ধরনের কথাবার্তা তিনি বলছেন। আর তার থেকেও বড় কথা, যারা বলছিলেন যে এটা পুরোটাই সেটিং হয়ে গেছে, আর তো কিছু হওয়ার নয়, যারাই আমাকে ফোন করে এটা বলছেন, এমনিতেই শরীর প্রচণ্ড খারাপ, কথা বলতে পারছি না, অনেকের ফোনই পিক করতে পারছি না, যেটুকুনি হোয়াটসঅ্যাপে অ্যান্সার দেওয়া যায়, ফেসবুকে অ্যান্সার দেওয়া যায়, চেষ্টা করছি। তাদেরকে একটা কথাই বলছি, আপনারা যদি বুঝে গিয়ে থাকেন যে সেটিংটা হয়ে গেছে, এখানে কিচ্ছু হওয়ার নয়, তাহলে অপশান দুটো রয়েছে, বাড়িতে চুপচাপ বসে থাকুন, না হলে জয় বাংলা বলে ওইদিকে চলে যান, আর এর বাইরে তো দ্বিতীয় কোনো কথা নেই। একটা কথা মাথায় রাখুন, কে কোথায় কি সেটিং করেছে না করেছে কিচ্ছু জানার দরকার নেই। আসল জিনিসটা হচ্ছে নিজেদের বাঁচতে হবে। দু হাজার ছাব্বিশ বাঙালি হিন্দুদের বাঁচার শেষ সুযোগ। যদি আমরা সেই সুযোগটা হারাই, মালদা মুর্শিদাবাদ যেটা দেখেছেন সেটা ট্রেলারও ছিল না, ওটা টিজার ছিল। ওর থেকে যে কত গুণ বড় ধাক্কা ছিটকে আসবে সেটা ভাবতেও পারবেন না। তাই নিজেকে বাঁচতে পরিবর্তনের ভাবনাটা মাথার মধ্যে গেঁথে নিন। এবং মানুষ যদি এই সমস্ত কিছু সরিয়ে দু হাত ভরে ভোট দেয়, তাহলে যে যতই সেটিং করুক, সেটিং করে বলছে আমি হারবো, কিন্তু মানুষ তো তাকে ভোট দিয়ে দিয়েছে, তাহলে সে হারবে কি করে? সে হারার পর বলবে না না আমি তো জিততে চাইনি, আমি তো সেটিং করেছিলাম, যে হেরেছে তাকে জিতিয়ে দাও, এরকম হয় নাকি? সুতরাং ওই সেটিং থিওরিটা মাথার বাইরে রাখুন। আর যদি সেটিং থিওরি বুঝে গিয়ে থাকেন তাহলে এত কিছু খবরাখবর রাখার কোনো দরকার নেই, এই খেলা এনজয় করার কোনো দরকার নেই। ওই বললাম, হয় বাড়িতে চলে যান, আর না হলে উল্টো দিকে গিয়ে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করুন, এর বাইরে কোনো অপশান নেই। কিন্তু খেলা যে হবে এবং সেই খেলাটা মারাত্মক খেলা হবে, আজকে কিন্তু বারুইপুর বলুন, মালদা বলুন, সব জায়গা দেখিয়ে দিচ্ছে। না হলে শুভেন্দু অধিকারীর সভাতে এই রকম স্বতঃস্ফূর্ত রেসপন্স পাওয়া যায়? আর উল্টো দিকে যেখানে মেন বক্তা অভিষেক বন্দ্যোপাধ্যায় এত ঢাকঢোল পিটিয়ে এত জায়গা থেকে লোক নিয়ে আসছেন, তিনি বক্তব্য রাখতে শুরু করছেন আর মানুষ পিলপিল করে ছেড়ে পালাচ্ছে। এবং আমি ভালো করে ভিডিওটা দেখছিলাম, সেখানে প্রচুর পরিমাণে সংখ্যালঘু মানুষ, যাদের তৃণমূল কংগ্রেস বলে থাকে তারা নাকি মসিহা, এরা নাকি ডিভিডেন্ড ভোট ব্যাংক, তৃণমূল কংগ্রেসের বাইরে এরা নাকি কিছু ভাবেন না, সেই মানুষগুলো অবধি পালাচ্ছিলেন। কিসের ইঙ্গিত এটা? সেই জন্যই কি আতঙ্ক ক্রমশ তাড়া করছে তাকে, আর সেই জন্য এই ধরনের কথাবার্তা বলছেন? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।